নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো শীত থাকতে থাকতে কিন্তু এই সবজি পকোড়া খেতে খুবই ভালো লাগে, বাঁধাকপির পকোড়া কিংবা সবজি পকোড়া। তো তোমরা একবার বানিয়ে ফেলবে চটপট এই পকোড়া। নিরামিষ দিনে করলে কিন্তু পেঁয়াজ ছাড়া করবে, আর আমিষে করলে কিন্তু পেঁয়াজ দিয়ে করবে। মানে পেঁয়াজ দিয়ে করলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো কীভাবে করেছি সেটা সবার প্রথম দেখে নিই। ছোটো ছোটো করে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, গাজর, কাঁচা লঙ্কা, আলু গ্রেট করে রেখেছি, ক্যাপসিকাম, সমস্ত কিছু সবজি নিয়ে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। তোমাদের যদি মনে হয় যে পেঁয়াজ ছোটো ছোটো করে চার চৌকো করে কাটবে, তাহলে সেটাও করতে পারো। তো সমস্ত কিছু সবজিকে আমি এখানে দিয়ে দিলাম, আর একটা ডিম দিয়ে দিলাম। এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, আর বেসন দিচ্ছি 4 চামচের মতো। আগে মাখিয়ে দেখব, যদি মনে হয় কম হয়েছে তাহলে কিন্তু আবারও একটু বেসন দিতে হবে। স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম। এটা খুবই সহজ রেসিপি, তো শীত থাকতে থাকতে এটা একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব মজার হয়। সবজি পকোড়া খেতে ভালোই লাগে সবাইয়ের। দেখো মাখানোর পর মনে হয়েছে আমার বেসনটা অনেকটাই কম হয়েছে, তো আমি এখানে চালের গুঁড়ি আর বেসন অ্যাড করলাম। চালের গুঁড়ি দিয়েছি 3 চামচ মতো, আরও 3 চামচের মতো বেসন দিয়েছি। এবারে সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো মাখানো হয়ে গেছে। এবারে গোল গোল রাউন্ডের শেপ দিয়ে আমি এটা সর্ষের তেলেই ভাজছি। তোমরা যদি সর্ষের তেলে না ভাজতে চাও সাদা তেলেই ভাজতে পারো। আমার এই রান্নাগুলো কীরকম হচ্ছে সেটা কিন্তু কমেন্টে লিখে দেবে। যদি রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। নতুন বন্ধু এসে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি একটা একটা করে সমস্ত পকোড়াকে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো আরও এক পিঠ উল্টে দিয়েছি। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে ভেজ পকোড়া। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।